হ্যালো, আসসালামু আলাইকুম। Khan.vlog's থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি ম্যাজিক চা বানাবো। আপনারা ভিডিওটা পুরোটা শেষ পর্যন্ত দেখুন, আপনাদের ভালো লাগবে। এখানে আছে, এটাকে বলে অপরাজিতা ফুল।
আসবেন এদিকে শোনো।
এটা দিয়ে একটা চা করবো আমি। এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বা এটা এই ফুলটা সব জায়গায় দেখা যায় না বা পাওয়া যায় না। অনেকের বাসায় কিন্তু এই ফুলটা থাকে, সবাই এটা দিয়ে কি করা যায় জানেন অবশ্য। এবার দেখুন আমি এটা দিয়ে কি করি, ফুলটা দিয়ে এটা চা করব আমি। এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো, বা ডায়াবেটিস যাদের আছে ডায়াবেটিস নিয়ন্ত্রণ আসে এই এই অপরাজিতা ফুলটা দিয়ে চা খাওয়ার পরে। আমরা ভিডিওটা পুরোটা দেখুন। এই যে ফুলটার কালার কিন্তু এরকম আসে, আর এই ফুলটার নিচের অংশটা কিন্তু ফালায় আমি শুধু পাপড়িটা নেব। এই যে অংশটা কিন্তু আমি ফালাই দিতেছি, এই যে দেখেন। এবার শুধু পাপড়িটা নেব, নিচের অংশটা আপনারা নেবেন না, শুধু পাপড়িটা নেবেন। হ্যাঁ, এই যে এই যে ফুলটা, ফুলটা কালারটা দেখুন, এটা দেখলাম এটা চিনতে পারবেন। এটার নাম হয়েছে অপরাজিতা ফুল। এবার আমি একটা পাত্র নিয়ে নিলাম, দিয়ে দিলাম কিছু আদা কুচি। এবার আদার পরে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। চিনির পরে দিয়ে দিব পানি, আপনার আপনাদের পরিমাণ মতন দিবেন। এবার আমি চুলে বসিয়ে দিলাম। পানিটা বলক হয়ে গেছে। এবার আমি ফুলটা দিয়ে দিব, ফুলের পাপড়িটা কিছুক্ষণ রাখবো। রাখার পরে দেখেন কালারটা কীরকম আসতেছে, আগে কীরকম ছিল কালারটা, এখন কীরকম আসছে। এই দেখেন কালারটা কত সুন্দর আসছে। এবার আমি এটা নামিয়ে নিব।
কালারটা দেখুন সর্বশেষ হয়ে গেছে।
হয়ে গেছে কিন্তু আমার চাটা হয়ে গেছে। এবার আমি এটা কাচের পাত্রে ঢালবো, যেহেতু কালারটা আপনারা দেখানোর জন্য। অন্য পাত্রে ঢাললে কিন্তু বুঝবেন না এখন কীরকম কালার হয়েছে, আর লেবুটা দেওয়ার পর কীরকম কালার হয় দেখেন। এই জন্য বলছি এটা ম্যাজিক চা। এই যে বেগুনি কালার হয়ে গেছে, হালকা বেগুনি কালার কিন্তু আসছে দেখেন। আগে ছিল কীরকম কালারটা আর এখন কীরকম কালার আসছে, এই যে। এই জন্য এটাকে নাম দেওয়া হয়েছে ম্যাজিক চা। এটা যাদের বাসায় ফুলটা আছে এরকমভাবে চা বানায়া রং চা আদা দিয়ে খাবেন, খুব ভালো লাগবো। খাওয়ার পর কমেন্টে জানিয়ে দিবেন। আমার ম্যাজিক চাটা কিন্তু এখানে বানানো শেষ। আমার চাটা যদি আপনাদের ভালো একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।